প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করিতেছি মহান আল্লাহর নামে। আপনারা যারাই আমাদের এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে আমি সর্বপ্রথম বলবো, আপনারা আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আরও বেশি মানুষকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আজকে যে মানুষটিকে আমি নিয়ে হাজির হয়েছি, আপনারা জানেন আমরা প্রতি বছর যে সারা দেশে শীতবস্ত্র বিতরণ করে থাকি, তার ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা এসেছি পঞ্চগড়ের বিরাশি নম্বর ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই অঞ্চলেও আজকে আমরা শীতবস্ত্র বিতরণ করছি প্রায় অনেকগুলো অসহায় পরিবারের কাছে। এই যে ফতেপুর উপজেলায় আমরা যাকে দায়িত্ব দিয়েছি তিনি একজন স্বর্ণের মানুষ, তিনি একজন মাটির মানুষ। আমি ওনার সাথে একটু কথা বলবো, উনি কেন এই মানবিক কাজে বা কেনই বা আমাদের এই সংগঠনে যুক্ত হয়েছেন, উনি ওনার অভিমতটা উনি ব্যক্ত করবেন। ফারুক ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে যে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়ে আমাদের যে মানবিক কার্য কার্যক্রমগুলো আপনি দেখতেছেন ফেসবুকে, ওখান থেকে দেখি আপনি উদ্বুদ্ধ হয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আমাদের এই ফাউন্ডেশনে যুক্ত হয়েছেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি,
আপনি কেন যুক্ত হয়েছেন এই বিষয়টা একটু আপনি দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
আসলে আমি দীর্ঘদিন অসহায় নারী পুরুষ ও কল্যাণ শিশু কল্যাণ ফাউন্ডেশনের ফেসবুক পেজে দেখতাম, দেখে বিভিন্ন প্রোগ্রামগুলো দেখার পর আমি নিজে উদ্বুদ্ধ হয়েছি যে মানুষ উনি সারা বাংলাদেশের অসহায় মানুষ, প্রতিবন্ধী মানুষ, অসহায় নারী, অসহায় পুরুষ, এইসব মানুষের ভালো ভালো কাজ করা, যেমন আপনার যৌতুক বিরোধী আন্দোলন, শিশু নির্যাতন, তারপর আপনার ইভটিজিং, তারপর বাল্যবিবাহ, তারপর উনি সেলাই মেশিন, হতদরিদ্র মানুষদের সেলাই মেশিন প্রশিক্ষণ, বাংলাদেশে উন্নত প্রযুক্তি হওয়ার জন্য কম্পিউটার প্রশিক্ষণ, বৃক্ষরোপণ, এরকম বিভিন্ন কার্যক্রম উনি করে যাচ্ছেন। তো আমি দেখে দেখলাম এটা খুব ভালো একটা জিনিস। আমি ইচ্ছা করলে আমিও তো পারি, আমিও একটা মানুষ, আমিও একটু ভালো কাজের সাথে সহযোগিতা করতে পারি। খারাপ কাজ দুইটা খারাপ কাজ না করে একটা যদি ভালো কাজ করতে পারি তাহলে তো মানুষের একটু কল্যাণে সহযোগিতা বা করতে পারি। তো আমি ওনার সাথে কন্ট্রাক্ট করার পরে ওনার সাথে যোগাযোগ করে মানে যুক্ত হয়ে গেলাম।
যুক্ত হয়ে গেলেন আপনি আমাদের সাথে।
তাই আপনাদের সাথে আমি যুক্ত।
আপনার কাছে আমার দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন, এই যে পঞ্চগড়বাসীর উদ্দেশ্যে আপনার কি কিছু বলার আছে, বা পঞ্চগড়বাসীর জন্য আপনি কি বলবেন, একটু ওদের জন্য আপনার কি মেসেজ থাকবে পঞ্চগড়বাসীর জন্য?
আসলে আমার তো অনেক ভালো লোক আছে, অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, হ্যাঁ, কিন্তু এমনি কেউ ইচ্ছা করলে কিন্তু দশ টাকা পাঁচ টাকা দিয়ে সহযোগিতা করে। যেমন ওনার সংগঠন কিন্তু বিশাল একটা সংগঠন, প্রায় তিরিশ হাজার প্লাস সদস্য আছে। যারা বিত্তবান আছেন, যারা অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন, আপনারা ইচ্ছা করলে ওনার মাধ্যমে, ওনার সংগঠনের মাধ্যমে কিন্তু সহযোগিতা করতে পারেন। আমি উদাত্ত আহ্বান জানাবো আমার পঞ্চগড়ের সকল মানুষের কাছে, আপনি বিশ টাকা চা না খেয়ে দশ টাকা যদি ওনার সংগঠনের মাধ্যমে আমরা সহযোগিতা করি, তাহলে হয়তো ওই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারলে ওনারা উপকৃত হবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলবো যে আপনারা আসেন, অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা একত্রিত একই ছাদের নিচে কাজ করি। শুধু এই এই এলাকার আমি সভাপতি হয়ে আমার পক্ষে সম্ভব না, আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন, যেন আজ চলে যাব কাল যেন আমরা এই কাজের মাধ্যমে যেন আমরা আমাদের চিরস্মরণীয় থাকতে পারি। আমার বাবার নাম বলতে পারবো, আমার দাদার নাম বলতে পারবো, কিন্তু আমার দাদার বাবার নাম কি কেউ বলতে পারবো না। কিন্তু একটা কাজ যদি ভালো উনি করে যেত, তাহলে ওই কাজের ওসিলায় কিন্তু আমরা সারা জীবন আমরা স্মরণ রাখতে পারি। আমি এটা আহ্বান জানাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে যেন আমরা সবাই এই ভালো কাজগুলোর জন্য উদ্বুদ্ধ হই, ওনার বাংলাদেশ গড়ে তুলি, এই আমি আশা করি।
ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ আগামী দিনেও দেখা হবে আপনার সাথে যে কোনো ভালো কাজের মাধ্যমে।
অবশ্যই, আলহামদুলিল্লাহ,
তো আপনি আপনার এই যে ফতেপুর উপজেলায় আপনি আমাদের এই মানবিক কার্যক্রম অব্যাহত রাখবেন, সেটাই সর্বোচ্চ প্রত্যাশা করছি আপনার প্রতি।
অবশ্যই রাখবো আপনার।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ শাপলা টেলিভিশন এবং ধন্যবাদ অসহায় নারী ও শিশু ফাউন্ডেশনকে। ধন্যবাদ।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।